হযরতে সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহি আলাইহি তিনি এবার বিশ্ববিখ্যাত কুখ্যাত জালিম হাজ্জাজ বিন ইউসুফকে বলল, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো ছিলেন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিনা তার খেলাফত রশিদি। আমি আপনাদের সামনে কোরআনুল কারিমার ৬২৩৬ মতান্তরে ৬৬৬৬ আয়াতের মধ্যে থেকে একটি আয়াতের একটি টুকরা বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। গভীর মনোযোগ দেন, আল্লাহ পাক কোরআনেই বলেছেন কথাটা, যে এই পৃথিবীর জমিনে, এই আসমানের নিচে, জমিনের উপরে সবচাইতে যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে ভয় করে, তারা হচ্ছে এই জমিনের ওলামায়ে কেরাম। একটু সুবহানাল্লাহ বলা যাবে? আপনারা এটাও জানেন, আপনারা মাঝে মধ্যে বলেই থাকেন আমাদেরকে যে হুজুর মৌলভী সাহেব দিয়ে কিন্তু আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করিবে, বলেন না? আবার এটাও হয়তো আপনারা জানেন যে আল্লাহ রাব্বুল ইজ্জাত মৌলভী দিয়ে কিন্তু জান্নাত উদ্বোধন করিবে। তো জান্নাত উদ্বোধনী মৌলভী কারা, জাহান্নাম উদ্বোধনী মৌলভী কারা, এদের পরিচয় জানার দরকার আছে না নাই? মৌলভী মানে সবগুলাই জান্নাতি এমনটা কিন্তু না, মৌলভী মানে সবগুলাই জাহান্নামী এমনটা কিন্তু না। মনে রাখবেন, সব জিনিসের ভিতরেই ভালো আছে, মন্দ আছে। ঠিক মৌলভীদের ভিতরে একই অবস্থা, ভালো মৌলভীও আছে আর বেজাল্লা মৌলভীও আছে। তবে আল্লাহর শুকরিয়া, আমরা এমন একটা সময় এখন পার করছি, আমরা মৌলভীদের বেশ ভালোই চিনতেছি এই সময়ের ভিতর থেকে, না কি বলেন? যে সময়টা আমরা এখন পার করতেছি, আমরা মৌলভীদেরকে ভালোই চিনতেছি কে কোন ক্যাটাগরি মৌলভী। খুব আহামরি বক্তব্য, তাফসীর, দোয়া, কালাম আর সুন্দর ওয়াজ, বয়ান, নসিহত দিতে পারলেই কিন্তু সে ভালো মৌলভী, এমনটি কিন্তু না। সবচাইতে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা বাংলাদেশিরা, আমরা বাঙালিরা হুজুরদের ওয়াজ শুনে তাকে ওজন করি, বিশাল বড় মৌলভী, বিশাল বড় বুজুর্গ, বিশাল বড় আলেমে দিন। মনে রাখবেন, ওয়াজ করেই যদি আলেম চিনা যাইতো, তাহলে এদেশের বড় বড় আলেমরা তো ঘরের ভিতরে পড়ে আছে।
তোফাজ্জল হোসেন ভৈরবী কম ওয়াজ করছে, তার ওয়াজে কম পিতামাতার আনুগত্যশীল ছেলেরা হয়েছে। তোফাজ্জল হোসেন ভৈরবী তার ওয়াজ শুনে কি হাজার হাজার যারা উদ্ভট যুবকরা, যেই সমস্ত যুবকরা আব্বা আম্মার কথা শুনে না, তারা আব্বা আম্মার কথা শোনা শুরু করছে। তার এক ওয়াজ শুনে, তার এক ওয়াজ শুনে কত হাজার হাজার ছেলেরা ভালো হয়েছে। তো ওয়াজ দিয়ে যদি মৌলবীর ওজন করা যাইতো, তো তোফাজ্জল হোসেন ভৈরবী বড় বক্তা হইতো, বড় আলেম হইতো। অথচ সত্য বলতে তার ইতিহাস কি, সে কোনো হাফেজ না, কোনো আলেমও না। কিন্তু তার ওয়াজ শোনার অনেক ভক্ত এখানে আপনারা বসে আছেন আমার সামনে। মনে রাখবেন, ওয়াজ শুনে, বক্তব্য শুনে, দোয়া দেখে, দুরুদ দেখে, আমল দেখে কখনোই পাগল হবেন না। আমার নবী বলে গেছে একটা চরম হাদিস, একটা কঠিন আগুন বরাবর হাদিস। এমন একটা সময় আসবে তোমরা দেখবা সেই আলেমদের, সেই ব্যক্তিদের আমল, তাদের আমল দেখলে তোমাদের আমল কম মনে হবে। এমন একটা সময় আসবে তাদের ওয়াজ দেখলে তোমাদের ওয়াজ কম মনে হবে। এমন একটা সময় আসবে যাদের দাড়ি দেখলে তোমাদের দাড়ি কম কম লাগবে। এমন একটা সময় আসবে যাদের সেজদা, যাদের নামাজ, যাদের রুকু, যাদের দোয়া, যাদের তাসবিহ দেখলে তা তোমাদের কম মনে হবে। সর্বনাশ, আমাদের চাইতে এরা বড় আমলদার, আমাদের চাইতে বড় টুপিদার, আমাদের চাইতে বড় পাগড়ি পরাওয়ালা, আমাদের চাইতে সবচাইতে বড় এরা দাড়িওয়ালা, আমলওয়ালা, আল্লাহওয়ালা, আদবওয়ালা। আপনার চাইতে তাকে অনেক বড় মৌলবী মনে হবে, আপনার চাইতে তাকে অনেক বড় বুজুর্গ আল্লাহওয়ালা পীর মনে হবে। যে আমার নবী বলেছেন, মনে রাখবা, তাদের এই পীরালি, তাদের এই আল্লাহওয়ালা ওলি, তাদের এই নামাজ, তাদের এই রুকু, তাদের এই সেজদা, তাদের এই দোয়া, তাদের এই তাসবিহ, তাদের এই তাহলিল, তাদের গলার এই পর্যন্ত। আমার দিকে তাকান, নবী বলছে তাদের গলার এই পর্যন্ত, এই পর্যন্ত মুখে আসবে না। তাদের কেরাত দেখলে আপনার কেরাত মনে হবে আমি তো কিছুই পারি না। সুতরাং নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, হাব্বা জাব্বা, কুর্তা কাব্বা দেখে কখনো পাগল হবেন না। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই যার এই ভিতরটা ভালো তার সবকিছু ভালো। এই ভিতর যার ভালো হবে তার কাজগুলো ভালো হবে। এই ভিতরটা যার ভালো হবে সে কোনো খারাপ কাজে যাবে না। এই ভিতর যার ভালো হবে সে দুর্গা মণ্ডপে যেতে পারবে না। এই ভিতরটা যার ভালো হবে সে মুসলিমের ঘরে জন্মগ্রহণ করে সে কিন্তু দুর্গা মণ্ডপে দুর্গার প্রসাদ খেতে পারবে না, দুর্গা মণ্ডপে যেতে পারবে না, সেখানে আর্থিক সহায়তা করতে পারবে না, যার এই ভিতরটা ভালো হবে। এখন আপনি দাড়ি টুপি হাব্বা জাব্বা দেখে মনে করছেন এই অনেক ভালো। ভালো মানদণ্ড কি দাড়ি টুপি লেবাস? না। প্রিয় আসুন এবার সামনে বাড়ি আস্তে আস্তে। হযরত সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহি আলাইহি তিনি বিখ্যাত তাবেঈ ছিলেন। নামটা মনে রাখবেন, কি নাম বললাম? হযরত সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহি আলাইহি তো বিখ্যাত তাবেঈ ছিলেন। আচ্ছা, তাবেঈ মানে কি আপনারা বোঝেন? তাবেঈ মানে হচ্ছে অর্থাৎ রসুলকে যারা দেখেছে তারা হচ্ছে সাহাবী। রসুলকে যারা দেখছে তারা কি বলেন? সাহাবী। আর সাহাবীদেরকে যারা দেখছে তারা হচ্ছে তাবেঈ। তাহলে রসুলকে যারা দেখছে সাহাবী, আর সাহাবীদের যারা দেখছে তারা হচ্ছে তাবি। তাহলে তাবিরা নবীজি কত কাছাকাছি জমানায় ছিলেন, চিন্তা করা যায়? এই সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহি আলাইহি তার মৃত্যু হয় 95 হিজরিতে। কয় হিজরিতে বলেন? 95 হিজরি। আর রসুল পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যান 10 হিজরিতে। অর্থাৎ রসুলের 85 বছর পর যে ব্যক্তি মারা যায় সে সাঈদ ইবনে জুবাইর। তা নবীজির জমানার খুব কাছাকাছি ছিল, তাই নয়? তো প্রখ্যাত তাবিঈ সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহি আলাইহি তিনি অনেক বড় যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, বুজুর্গ, ফকিহ ছিলেন, আল্লাহ ওয়ালা ছিলেন। তো সেই জমানা, তদানীন্তন জমানায় কুখ্যাত জালিম বাদশা ছিলেন হাজ্জাজ বিন ইউসুফ। এই হাজ্জাজ বিন ইউসুফ সে যুগশ্রেষ্ঠ জালিম ছিলেন। এই হাজ্জাজ বিন ইউসুফ, আপনারা জানেন প্রত্যেক যুগের বাদশারাই, প্রধানমন্ত্রীরাই তারা চায় আমার জমানায় বড় বড় আলেমরা আমার তোষামোদি করুক, তাই না? ফ্যাসিস্টের আমলায় স্বৈরাচার খুনি হাসিনা, তার একদল দরবারি মৌলবী ছিল না, তাকে কওমি জননী উপাধি দেয় নাই? বিশাল শ্রদ্ধা উদ্যানে সম্মেলন করে হাসিনা হচ্ছে কওমি জননী। অথচ এই হাসিনাই কওমি অঙ্গনকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগছে। তাকে একদল মৌলবী টাকা পয়সা খাওয়ায় দরবারি মৌলবী দিয়ে কি বলাইছে? কওমি জননী। তো প্রত্যেক জমানায় একজন করে বাদশা ছিল জালিম বাদশা। এই জালিম বাদশাগুলো এক ধরনের টাকা পয়সা হালুয়া রুটি দিয়ে তারা একদল দরবারি মৌলবী পুষ্ট পালত। এই দরবারি মৌলবীগুলাই ওই জালিম বাদশার প্রত্যেকটা কাজের সত্যায়িত করত, কারণ এটা ঠিক আছে। হাসিনা তো জান্নাতি, কনফার্ম জান্নাতি একজন মহিলা। শোনেন নাই এই বক্তব্য? কারণ নিঃসন্দেহে আপনি একটা জান্নাতি নারী। কেন জান্নাতি প্রধানমন্ত্রী? কেন? আপনি 560টা মডেল মসজিদ করছেন। হাই রে সর্বনাশ, 560টা মডেল মসজিদ করছে, জান্নাতি কনফার্ম করলো, আর হাজার হাজার লোককে খুন করছে, গুম করছে, এর ফতোয়া নাই। তো যুগে যুগে জালিম বাদশাদেরকে সত্যায়িত করার জন্য এক ধরনের দরবারি হালুয়া রুটি খাওয়া মৌলবি ছিল, যারা এই কাজ করত। তো হাজ্জাজ বিন ইউসুফ, মনোযোগ দেন, হাজ্জাজ বিন ইউসুফ সে ভাবলো আমি এত বড় বাদশা, সবাই অত তোষামোদি করে, কিন্তু এই যে জুবাইর বিন সাঈদ রহমতুল্লাহ, সাঈদ বিন জুবাইর রহমতুল্লাহ আলাই, সে আমার জামানায় বড় অনেক বড় বুজুর্গ ওলিয়ে কামেল, সে কেন আমার তোষামোদি করে না? গভীর মনোযোগ। সঙ্গে সঙ্গে হাজ্জাজ বিন ইউসুফ সাঈদ বিন জুবাইরকে ডাক দিয়ে তার দরবারে আনলো। আনার পর বলল, সাঈদ বিন জুবাইর, তুমি সবারই প্রশংসা করো, এটা আমার প্রশংসা করো, তোষামোদি করো। সাঈদ বিন জুবাইর রহমতুল্লাহ বলল, অসম্ভব, তোমার প্রশংসা আমার মুখ দিয়ে বের হবে না। যারা হক্কানি ওলি ছিল, যারা হক্কানি আলেম, তাদের জবান দিয়ে কখনো কোনো জালেমের প্রশংসা বাড়ি করতে পারবেন না, পারবেনই না। তার কদমে লক্ষ কোটি টাকা দিয়ে দিলেও তার ইমান কিনতে পারবেন না আপনারা। তো সাঈদ বিন জুবাইরকে ডাকা হয়েছে হাজ্জাজ বিন ইউসুফের তোষামোদি করার জন্য, তেল দেওয়ার জন্য। আর সাঈদ বিন জুবাইর স্পষ্ট বলে দিয়েছে, খবরদার, তোমার প্রশংসা আমার মুখ দিয়ে বের হবে না। এবার সাঈদ বিন জুবাইর হাজ্জাজ বিন ইউসুফ এবার বুদ্ধি করলো, আচ্ছা তুমি আমার প্রশংসা করবো না, ঠিক আছে, কমপক্ষে বলো আবু বকর সিদ্দিকের প্রশংসা একটু শোনাও। হযরত সাঈদ বিন জুবাইর রহমাতুল্লাহ আলাইহি আবু বকরের প্রশংসা করলো, হ্যাঁ আবু বকর সিদ্দিক এই উম্মতের সবচাইতে বড় দামি মানুষ, আবু বকর সিদ্দিক সবচাইতে বড় আশিক রাসূল, আবু বকর সিদ্দিক সবচাইতে এই পৃথিবীর মধ্যে নবী প্রেমিকদের ভিতরে এক নাম্বার নবী প্রেমিক হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হচ্ছে আবু বকর সিদ্দিক। এই উম্মতের সমস্ত, গোটা উম্মতের সমস্ত ভালো আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক রাতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, তো তামাম দুনিয়ার সমস্ত উম্মতের সব আমলের পাল্লা একদিকে, আবু বকর সিদ্দিকের আমলের এক রাতের আমল পাল্লা যদি একদিকে করা হয়, তা আবু বকর সিদ্দিকের আমলের পাল্লাই বেশি ভারী হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই যখন বলল হাজ্জাজ বিন ইউসুফ, বুঝতে পারছেন তো, আর উদ্দেশ্য কিন্তু ভিন্ন। এবার বলল ঠিক আছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কিছু প্রশংসা করো।
হযরতে সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহি আলাইহি তিনি এবার বিশ্ববিখ্যাত কুখ্যাত জালিম হাজ্জাজ বিন ইউসুফকে বলল, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো ছিলেন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিনা তার খেলাফত আমলে 2 বছর যাবত পর্যন্ত তার রাষ্ট্রীয় চলাকালীন আমলে একটা খুন, গুম, ধর্ষণ মামলা, হামলা, চুরি চামারি, বাটপারি, কাউটারি, চিটারি কোনো একটা মামলা পড়ে নাই। সুবহানাল্লাহ বলবেন না? যার আজকে বিরল থানায় কত ভরি ভরি মামলা আজকে ঢুকছে, কত অভিযোগ আজকে বিরল থানার মধ্যে পড়ছে। আবার যান কাহারোল থানায়, যান বীরগঞ্জ থানায়, যান সদর থানায়, একদিনে একটা জেলার ভিতরে কত হাজার হাজার মামলা পড়ে। কিন্তু খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর একটানা দেশ শাসন করছে, একটা মামলা পড়ে নাই পুরা দেশের ভিতরে। সুবহানাল্লাহ। 2 বছর যাবত পর্যন্ত সেই আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন দেশ পরিচালনা করছে, একটা মামলা পড়ে নাই, হামলা অভিযোগ জমা হয় নাই। আজকে সেই মুসলমানের সন্তান, সেই আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তার আদর্শ গ্রহণ না করে ভাড়াটিয়া লাল চামড়ার গোষ্ঠী জ্ঞাতি যারা আছে তাদের আদর্শ গণতন্ত্র, এই যত তন্ত্র মন্ত্র আছে সেগুলো লালন করেছে। একটা কথা মনে রাখবেন, রসুলের আদর্শ বাদ দিয়ে যখন আপনি তামাম দুনিয়ার সব মানুষের আদর্শ আনবেন, সব আদর্শ খাটাবেন ঠিক, মনে রাখবেন শান্তি শান্তি আর শান্তি এটা জীবনেও খুঁজে পাবেন না। কারণ শান্তির জন্য আমার আল্লাহ একটা পদ্ধতি দিয়েছে, সেটা হচ্ছে কোরআন। কোরআনের বিধান যারা মেনে চলবে এদেরকে কখনো অশান্তি স্পর্শ করবে না। তো হাজ্জাজ বিন ইউসুফকে শোনাচ্ছে সাইদ ইবনে জুবাইর, ওমর ফারুক সে ছিল যার খেলাফত আমলে, শাসন আমলে 2 বছর তামাম দুনিয়ার অর্ধেক দুনিয়ার শাসন করেছে, একটা মামলা পড়ে নাই। হাইরি সর্বনাশ, কি লোক ছিল আর কি আমল ছিল, কি শাসন ব্যবস্থা ছিল। যে শাসন আমলে যুবতী মেয়েরা রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, তাদের ইজ্জত সম্ভ্রম নিয়ে তারা রাস্তায় দিয়ে হেঁটে যেত। একমাত্র সেই মেয়েগুলা আল্লাহকে ভয় করত, আর পৃথিবীর কাউকে ভয় করত না। আর এখন রাত 10টা, 10:30, 11টা, 12টা পার হয়ে যাওয়ার পর এই কাশিডাঙ্গা শাহপাড়ার মুসলমানেরা মোটর সাইকেল নিয়ে এখান থেকে এই ঝুকুপঝাড়ি যাবে, রেল লাইন পার হইলে 22 বার দোয়া ইউনুস পড়ে। কি বারে কথা কন না কেন? পড়ে না? হায় সর্বনাশ, এই জায়গাটা ভালো না, জোরে টান দে, পিক আপ ঠেকাই দে, গিয়ার বাড়াই দে। কোথায় আছেন? এই জায়গা পার হইতেই আপনাকে 22 বার দোয়া ইউনুস পড়া লাগে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর কতই না বকর সকর হয়, কতই না চিন্তা ভাবনা করি, আল্লাহ যাওয়া যাবে না, এইবারে এখন যান না পারে, কালকে সকালে গেলে হয় না, রাত 10টা বাজে গেছে, ক্ষমা খায়, রাস্তাঘাট ভালো না। আর 2 বছর তার অর্ধেক দুনিয়া শাসন করেছে, 2 বছরে অর্ধেক দুনিয়ায় একটা মামলা জমা হয় নাই। আজকে মুসলিম সমাজ তার শাসন ব্যবস্থা, তাদের বিচার ব্যবস্থা বাদ দিয়ে যখন অন্য বিচার ব্যবস্থার মধ্যে ঘোরাঘুরি করতেছে, রাস্তাঘাটে মানুষ মরতেছে। এই কথা আপনারা হজম করতে পারেন চা না পারেন, এটাই ছিল সত্য, মহাসত্য। এইবারে হাজ্জাজ বিন ইউসুফ বলল, ওগো সাঈদ ইবনে জুবাইর, তুমি তো খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার প্রশংসা করলাও, ওগো সাঈদ ইবনে জুবাইর, তুমি একটু আমার প্রশংসা করো না। সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহি আলাইহি বললেন, আয় হাজ্জাজ বিন ইউসুফ, তুমি হচ্ছ জালিমে আকবার, অর্থাৎ এই দুনিয়ার সব চাইতে বড় জালিম। তোমার প্রশংসা আমার মুখ দিয়ে কখনো বের হতে পারে না। মনে রাখবেন, যারা হক্কানি আলেম হবে, যারা হক্কানি ইসলামী দল হবে, তাদের জবান দিয়ে কখনো বাম রামদের প্রশংসা বের হবে না। তাদের গলার উপর দিয়ে ছুরি চলবে, তাদের মামলা হামলা দিয়ে তাদের হাড্ডি, তাদের লাশকে গুম করা হবে, কিন্তু তাদের মুখ দিয়ে জীবনও বাম রামদের প্রশংসা বের হবে না। কারণ যারা জালিম, তাদের জালিমদের প্রশংসা করতে নিষেধ করেছেন স্বয়ং আল্লাহ। এইবার সাঈদ ইবনে জুবাইর বলল, ওগো হাজ্জাজ বিন ইউসুফ, তুমি হচ্ছ এই পৃথিবীর বর্তমান জামানার সবচাইতে জালিম, তোমার প্রশংসা আমি করতে পারি না। যখন এই কথা বলল, এবার হাজ্জাজ বিন ইউসুফ তৎকালীন সময় ছিল প্রধানমন্ত্রী, খেপে গেল, হ্যাঁ আমার বিরুদ্ধে তুমি জালিম বলছো আমাকে?
যেমন শেখ হাসিনা খেপছে না, যখন কোনো আলেম হক কথা বলছে তখনই খেপে গেছে, ভিতর দিয়ে সাদা বাহিনী কালা বাহিনী পাঠাই দিছে, হুটহাট করে নাই, ওই আলেম নাই, ওই আলেম নাই, ওই আলেম নাই, অমুক নাই, অমুক নেতা নাই, অমুক খেতা নাই, কি হয়েছে নাই, কি যে নিয়ে গেছে, ফেরেশতা নিয়ে গেছে নাকি? এই যখনই জালিমদের সামনে তাদের মুখের মুখোশ খুলে দিবেন, তখনই আপনার নামে বিরুদ্ধে এটা ওইটা মামলা হবে, হামলা হবে। এইবার মহামুসিবত, এইবারে হাজ্জাজ বিন ইউসুফ বিশ্ববিখ্যাত জালিম বাদশা বলল, এই আমার দাজ্জাল, আমার দাজ্জাল কোথায়, ওকে ডাক দিয়ে নিয়ে এসো। সঙ্গে সঙ্গে দাজ্জালকে ডাক দিয়ে আনা হলো। বিশাল তলোয়ার। এইবার হুকুম দিচ্ছে, এই যে সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহি আলাইহি, তাকে হত্যা করো। যখন এই সাঈদ ইবনে জুবাইরকে হত্যা করার জন্য বাইরে নিয়ে যাওয়া হলো, এইবার সাঈদ ইবনে জুবাইর মুখের মধ্যে মুসকি মুসকি হাসে। দাজ্জাল বলল, হাজ্জাজ বিন ইউসুফ সাঈদ ইবনে জুবাইরকে মারার হুকুম দিয়েছেন, আর তো বাইরে গিয়ে মুসকি মুসকি হাসে। কারণ যারা আল্লাহর নেককার বান্দা হবে, মৃত্যুর সময় আল্লাহ তাদের সামনে জান্নাতকে তুলে ধরে। সুবহানাল্লাহ বলেন। তারা আল্লাহর জান্নাত দেখে তারা খুশিতে তারা হাসতে থাকে, তারা কি কান্দে? আর যারা বদকার বেঈমান, তাদের সামনে যখন মৃত্যুকে আনা হবে তারা কান্দে, ভয় পাবে, পালাবে। বহুত নেতারা প্রাণ ভিক্ষা চাইছে, আর অনেক নেতারা এই প্রাণ ভিক্ষা চায় নাই। বহুত ইতিহাস আমাদের ইতিহাসের পাতাতেও আছে, বাস্তবতেও আছে। কারণ সে জানে আমি জালিমের মোকাবেলায় কথা বলছি, যদি এই মুহূর্তে আমার মৃত্যু হয়, এই মৃত্যুই খালি একমাত্র বাধা যে আমি জান্নাতে, আল্লাহ জান্নাতে ডাইরেক্ট চলে যাব, খালি একমাত্র বাধা হচ্ছে আমার মৃত্যু। সুতরাং জান থাকতে কখনো কোনো জালিমের মোকাবেলায় আপনারা কেউ ভয় করে কথা বলবেন না, সব সময় সাহস করে কথা বলবেন। আর এই সাহস করে কথা বলতে গিয়ে যদি মৃত্যু হয়, মনে রাখবেন এই মৃত্যুই আপনাকে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। তো এমন করে দাজ্জাল গিয়ে অভিযোগ করলো হাজ্জাজ বিন ইউসুফ, ওই সাঈদ ইবনে জুবাইর তো হাসাহাসি করে, ডাক দাও, এ সাঈদ ইবনে জুবাইর হাসাহাসি করছে, ব্যাপার কি? তোমার মৃত্যুর না ফরমান জারি করেছি? কারে পাগলা, তুই মৃত্যুর ফরমান জারি করছো, আর আমার আল্লাহ আমার সামনে জান্নাত তুলে ধরছে। সুবহানাল্লাহ। আমি কেন হাসবো না, আমি কেন খুশি হব না যে জান্নাতের জন্য এত কষ্ট শ্রম দিচ্ছি?
এইবার সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহ আলাইহি সে মৃত্যুর সময় বলল যে হাজ্জাজ বিন ইউসুফ, তুই এই পৃথিবীর সবচাইতে জালিম বাদশা, জালিম স্বৈরাচার সরকার। সঙ্গে সঙ্গে মৃত্যুর ফরমান জারি হয়ে গেল। রাগে গোসায় হাজ্জাজ বিন ইউসুফ বলল, এই দাজ্জাল, এই সাঈদ ইবনে জুবাইরকে হত্যা করো। সাথে সাথেই তাকে হত্যা করা হলো, তাকে শহীদ করা হলো। হাজ্জাজ বিন ইউসুফ তাকে জবাই করার মাধ্যমে, হত্যা করার মাধ্যমে সাঈদ বিন জুবাইর রহমাতুল্লাহ আলাইহি সে তো জান্নাতে পৌঁছে গেছে। তো সাঈদ ইবনে জুবাইর মৃত্যুর আগে বলে গেছে, আল্লাহ আমার সঙ্গে যে জালিমি করতেছে, আমার সাথে যে জুলুম করতেছে, আল্লাহ দোয়া করে গেলাম যেন এই হাজ্জাজ বিন ইউসুফ আর কারোর সাথে এমন জালেমগিরি জুলুম করতে না পারে। আপনারা দেখেছেন মাঠে ময়দানে প্রকাশ্যে অনেক ওলামা একরাম আমাদের দেশে আলেমরা প্রকাশ্যে এই হাসিনার নামে বদদোয়া করে গেছে যে আল্লাহ বহুত আলেমকে অত্যাচার করেছে, বহুত নিরাপদ মানুষকে তারা কি করেছে, গুম করেছে, খুন করেছে, আল্লাহ এই স্বৈরাচারের জন্য পতন দ্রুত হয়। এই বাংলার মানুষ ভাবতে পারে না এই স্বৈরাচার এইভাবে পালাবে, যেভাবে ভাবতে পারেন নাই পালাবে, এটাই হচ্ছে আল্লাহর বিচার। ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। মানুষ ভাবতে পারবে না আল্লাহ কি দিয়ে কি করবে। সাঈদ ইবনে জুবাইর যখন মৃত্যুর আগে দোয়া করলো, আল্লাহ আমাকে যখন হত্যা করেই ফেলবে হাজ্জাজ বিন ইউসুফ, আমি দোয়া করে গেলাম যেন এই হাজ্জাজ বিন ইউসুফ আর যেন জুলুম করতে না পারে। এই দোয়া করার ঠিক 15 দিনের মাথায় হাজ্জাজ বিন ইউসুফ সে মারা যায়, সে জালেম। এবং হাজ্জাজ বিন ইউসুফ যখন সাঈদ ইবনে জুবাইরকে মারে, মারার ঠিক 15 দিনের মাথায় মারা যায়। আর এই 15 দিনের ভিতরে হাজ্জাজ বিন ইউসুফ তার একটা পেটের রোগ ধরা পড়ে, পেটের ভিতরে রোগ। ডাক্তাররা বলে যে হাজ্জাজ বিন ইউসুফ এই জালেম, তার পেটের ভিতরে আছে পোকা। কি আছে বলেন? পোকা আছে। খালি পোকা কামড়া কামড়ি কামড়া কামড়ি করে, অস্থির, অশান্তি, একটা মানে বেচাইনি, অস্থিরতা ভাব সব সময়। যদি পেটের মধ্যে কামড়া কামড়ি করে আর ভাল লাগে? হ্যাঁ, মৃত্যুই ভালো এই কামড়া কামড়ি চাইতে। তা আল্লাহ তাকে একটা বিশাল মহাশাস্তি দিয়েছে, পেটে কামড়া কামড়ি ভাল লাগে না। আর যখনই এই জালেম হাজ্জাজ বিন ইউসুফ চোখ বন্ধ করে ঘুমানোর জন্য, সঙ্গে সঙ্গে সে স্বপ্ন দেখে সাঈদ ইবনে জুবাইর যাকে সে হত্যা করছে, এই সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহ আলাইহি হাজ্জাজ বিন ইউসুফের কলার ধরে রাখছে, বলছে এই জালিম, তুই আমাকে কেন হত্যা করছো? আর তখনই ওই হাজ্জাজ বিন ইউসুফ তার ঘুম ভেঙে যায়। এই বাকি 15টা দিন হাজ্জাজ বিন ইউসুফ আর এইভাবেই কেটেছিল। এক পেটের যন্ত্রণা, যখন একটু ঘুম ধরতো, ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে সাঈদ ইবনে জুবাইরের সাথে কলার ধরতো।
কি এক মহামুসিবত! সে তার 15 দিন পর সাইদ ইবনে জুবাইর, হাজ্জাজ বিন ইউসুফ সে ইন্তেকাল করে, সে মারা যায়। তো কঠিন মুমূর্ষু অবস্থায়, কঠিন পীড়াপিড়ি, কঠিন যন্ত্রণাদায়ক অবস্থা তার মৃত্যু হয়। তো মনে রাখবেন, এই পৃথিবীর যারা হক্কানি আলেম হবে তাদের সম্মান করবেন। একটা কথা মনে রাখবেন, আমি আসল কথা কি, এই পচা হাসিনা এই সমস্ত কথা আমার এগুলো এখন বলার রুচি হয় না। তার আমলে বহুত মাহফিলে বহুত কথা বলছি, বহুত মামলা হামলা, বহুত থানা অভিযোগ গেছে আমাদের বিরুদ্ধে, এগুলো বহুত একসময় সম্মুখীন হয়েছে। এখন এগুলো কথা বলতে পচা ডাস্টবিনের মতো মনে হয়, কিন্তু উদাহরণ যেহেতু আসছে না বললে পারতেছি না, তাই বলছি। মনে রাখবেন, এই যে হাসিনার যে পতন হয়েছে, এর একটা মহা কারণ হচ্ছে সে আলেমদের পিছিয়ে লেগেছিল। কথা কন না কেন? না মিথ্যা বললাম? একজন হাফেজে কোরআন তাকে উলঙ্গ করে ন্যাংটা করে ঘরের ভিতরে রেখে, এই হাফেজে কোরআন যার সিনার ভিতরে 114 সূরা থাকে, সেই সিনার উপরে পা উঠিয়ে দিয়ে সেই হাফেজে কোরআনের মুখের উপরে পেশাব করে দিয়েছিল। এই জালেম, এই স্বৈরাচার, এই খুনের এই অবস্থাই তো হবে। বহুত অত্যাচার নির্যাতন করছে আলেমদের ভিতরে। আর যার নেতাকর্মী ছিল বিএনপি অন্যান্য দলের, হাইলে সর্বনাশ, লক্ষ লক্ষ মামলা দিয়ে তাদেরকে গ্রেফতার করেছে। এটা তো বাদই দিলাম। যে হক্কানি আলেম তাদেরকে উলঙ্গ করে, রিপোর্ট আছে, কোনো মিথ্যা বানোয়াট গল্প করছি না আমি, আলেমদেরকে উলঙ্গ করে ন্যাংটা করে আলেমদের লজ্জা স্থানে পেশাবের রাস্তায় তারা কারেন্টের লাইন দিয়ে শর্ট পর্যন্ত দিয়েছে। আপনি কি ভাবেন? এখন দেখেন, হাই রে, একটা সময় কি অবস্থা ছিল, চার দোকানে চা খাইতে খাইতে বেগম জিয়ার তারেক রহমানের কথা বলা যাইতো না। হ্যালো, কি হয়েছে? ওই যে কথা বলতেছে, বিএনপি কথা বলে, আসেন, হ্যালো, শিবির আছে। একটা সময় কথা বলা যেত না, আর আজকে কেউ আওয়ামী লীগ করে এই কথা লজ্জায় বলতে চায় না। এটা মনে রাখবেন, এটা আল্লাহ একটা গজব, আল্লাহর একটা মহামারী গজব এটা। এই কথা কার কোন দিক দিয়ে লাগতেছে, কার কোন দিক দিয়ে যাইতেছে আমি জানি না, এটা বাস্তব, আপনি মানেন না না মানেন, এটা মহাবাস্তব। হক্কানি যারা আলেম হবে এরা সবসময় জালেমদের বিরুদ্ধে শক্ত কণ্ঠে কথা বলবে। আচ্ছা, তেলতেলা মৌলবি হবে, দেখেন নাই কনফার্ম জান্নাতি হাসুয়াপা, হাইরে মৌলবীর মৌলবি রে, 560টা মডেল মসজিদ বানাইছে, মৌলবি সাহেব ফতোয়া দিয়ে দিছে জান্নাতি মহিলা।
আর এক মৌলবীকে বাইতুল মুকাররম খতিব বানাইছে, সেই মৌলবী সাহেব ফতোয়া দিয়ে দিছে কওমি জননী। আর কত মৌলবী সাহেবেরা আমরা দেখছি তো, কত মৌলবী সাহেবরা দেখছি তলে তলে গিয়া মন্ত্রীর বাসায়, এমপির বাসায় বসে বসে পোলা কমলা হালুয়া রুটি খায় আর তুলতুলা তুলতুলা তাফসীর করে। মনে রাখবেন, এই পৃথিবীর জমিনে, হাদিস বলছি, এই পৃথিবীর জমিনে কিয়ামতের আগ পর্যন্ত একদল ওলামা একরাম থাকবে যারা শক্ত কণ্ঠে কথা বলবে, বলেই যাবে, যতই মামলার হামলা আসুক না কেন। কোরআনের তাফসিরের মাঠ, আল্লাহ কোরআন থেকে তাফসির করুন, বেফাস কোনো কথাবার্তা বলবেন না। এই নায়িকা কি করলো, ওই গায়িকা কি করলো, ওই কি করলো, ও কি করলো, যখনই আদার্স চাটি এদিকে ওদিকে বলতে যাবেন, কোরআন বাদ দিয়ে এমন সব মুখ দিয়ে কথা বের হয়ে আসবে যেন কথা কোরআন সুন্নাহ বিরোধী। আর একটা আলেমের মুখ দিয়ে যখন কোরআন সুন্নাহ বিরোধী কথা বের হবে, তখন এর চাইতে দুঃখের কথা আর কি হতে পারে? ইদানিং এগুলো খুব বেশি ছড়াছড়ি হচ্ছে, ব্যাপক হারে হচ্ছে, যেটা না বললেই না, তাই আস্তে আস্তে বলতে বাধ্য হলাম। আলেম ভাইদেরকে বলবো, আলেম ভাইরা কোরআন থেকে তাফসীর করুন, কোরআন সুন্নাহ সঠিক কথাগুলো বলুন, মানুষ এমনিতেই বুঝতে পারবে।